আর বলো না বন্ধুরা, দুদিন ধরে কি বৃষ্টি। আজকে তো রবিবার, কালকে গেল শনিবার, শনিবার থেকে শুরু হয়েছে, মানে শুক্রবার বিকালের থেকে আমাদের এখানে শুরু হয়েছে। তাও শুক্রবার দুপুর বিকালটা পার হয়ে গেছে অল্প বৃষ্টিতে, কিন্তু শনিবার থেকে যা বৃষ্টি শুরু হয়েছে গো, কি বলবো তোমাদের। তাই সকালবেলা উঠে চলে আসলাম একটু ছাদে। ছাদের মধ্যেও জল জমে গেছে, দেখতেই তো পাচ্ছ। আর সাদা নীলকণ্ঠতে ভর্তি আমার গাছ পুরো ঝাঁকড়ে উঠেছে। আর এদিকে কটা কটা গাছ কিনে এনেছিলাম না, সেগুলো বেশ ভালোই বেঁচে গেছে। যে সাদা টগর, সাদা জবা আর হচ্ছে বেল ফুলের গাছটা ভালোই বেঁচেছে। আর এই জবা গাছে একটা সাদা ফুলও ফুটেছে। আর বলো না, সকালবেলা রান্নাঘরে চা করলাম, দুধ গরম করলাম, আমি চা নিয়ে চলে এসেছি ছাদে। এই আকাশটা দেখো কি মেঘলা না, কেউ বলবে এখন 7টা 7:30 বাজে সকালবেলায়, দেখেছো? বাবা নিচে চলে যায় জানো তো। ধীরে ধীরে বৃষ্টি এখনো কমেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে রবিবার। তা সকালবেলা উঠে না দুধের প্যাকেট ছিল, গরম করে নিয়েছি, ভাবছি একটু মালপোয়া করে নেব। ছুটির দিনও আছে, আবার বৃষ্টিও তো দুদিন ধরে পড়েই যাচ্ছে, তো মালপোয়া খেতে ভালোই লাগবে। তা অনেকদিন করাও হয় না মালপোয়াটা, তার জন্য সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। এটা কি বলতো, এটা কাজু বাদাম কিশমিশ বেটে আমি তারপরে দিই, বেটে না দিলে পরে না গোটা গোটা ভালো লাগে না খেতে, আর বেটে দিলে একটুখানি মিষ্টিও হয়ে যায় দুধটা। এ দেখো ব্যাটারটা কি সুন্দর তৈরি হয়ে গেছে না, এরকম পাতলা পাতলাই করি আমি, বেশি ঘন ব্যাটারটা করি না। এবার তেলও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তেল গরম হয়ে গেছে, এবার একটা করে ছাড়বো আর ভাজবো। এই সকাল সকালেই ভাবছি এটা দিয়ে টিফিন সেরে ফেলবে আজকে, কেননা আজকে আবার রবিবার, বৃষ্টিও পড়ছে, এত কিছু রান্না করা যায় বলো, বৃষ্টি বাদলে ভালো লাগে না। এই দেখতে দেখতে মালপোয়াগুলো বেশ কয়েকটা ভাজা হয়ে যাচ্ছে, লাল লাল করে একটু ভাজলে না খেতেও ভালো লাগে। আমি আবার এগুলোকে রসে ডুবাবো না, অনেকে কি করে ভেজে টেজে রসে ডুবায়, আমিও করি, আগে করতাম, এখন যেহেতু একটু সুগার টুগারের প্রবলেম আছে বাড়ির অনেকের, সেই জন্য আর আমি রসে ডুবাই না, এই জন্য ভাজি, ভাজাটাই রাখি। আমার তো আবার ভাজাটা খেতেই ভালো লাগে রসের থেকে, তাই না? তো দেখতে দেখতে অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপরে আবার দেখা যাক দুপুরবেলায় কি বাজার আনে। আজকে তো সানডে, আমাদের chiken হবেই, তবু গেছে বৃষ্টির মধ্যে বাজারে, জানো তো শনিবারে তো বাজারে সেরকম কিচ্ছু বসেনি, আজকে হয়তো বসবে, chiken তো বসেই সবসময়, মানে চিকেনের কোনো চিন্তা নেই, তবু যেন কিন্তু সবজিতে সবসময় পাওয়া যায় না আমাদের এখানে, সবজি সবসময় বসে না। যাই হোক, ওই দেখো বাজার থেকে চলে এসেছে, কি নিয়ে এসেছে দেখো। এগুলো হচ্ছে ওই যে ছেঁড়া ছেঁড়া পরোটা বলে না, কি পরোটা বলে জানি গো, হচ্ছে পেটাই পরোটা আর তরকারি নিয়ে এসছে। যাই হোক, মালপোয়া যা করেছি করেছি, মালপোয়া সেরকম খাইনি। এবার বাজারটা দেখো, দুপুরের বাজার এনেছে হচ্ছে কাঁচা লোটে মাছ আর এদিকে chiken. আমিও চিকেনের সব মশলাপাতি করে নিয়েছি, আদা পেঁয়াজ কুচিয়েছি, রসুন মানে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে রান্না শুরু করে দিয়েছি, কেননা দেরি হয়ে যাবে তো। এদিকে বৃষ্টি বাদলের দিন না, ভালো লাগে না বেশিক্ষণ রান্নাঘরের মধ্যে থাকতে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে চিকেনের আলু ভাজাটাও হয়ে যাচ্ছে। জানো তো পেটাই পরোটাটা খেলাম, সেরকম কিন্তু অত টেস্টি হয়নি। এক একটা জায়গায় বোধহয় খুব টেস্টি করে, আমাদের এখানে নতুন দোকানটা দিয়েছে তো তার জন্য আরো আনলাম যে সকালে উঠে আজকে সেরকম কিছু মানে লুচি পরোটা তো করি ছুটির দিনে, করবো না বলে মালপোয়াটা করছিলাম, সেই জন্য নিয়ে এসেছিল, কিন্তু খেয়ে দেখলাম অত টেস্ট নেই। তো এদিকে আমি একটু বাটা মশলা বেটে নিয়েছি, কেননা বাটা মশলা দিয়ে একটু স্বাদ হয় চিকেনের, এমনিতেই তো চিকেনের কোনো স্বাদ নেই, খেতে ইচ্ছা করে না। আর এই কাঁচা লোটেটার না কাটা ছাড়িয়ে আমি কাঁচা লোটের ঝুড়া করব, মানে ভুনো আর কি, ভুনা করব কাঁচা লোটের। দেখতে দেখতে আমার chiken রান্নাটা হয়ে এসছে। এখন কিন্তু প্রায় অনেকটাই বাজে, জানো তো, প্রায় 1টা বেজে গেছে। এবার কাঁচা লোটে করতে কিন্তু টাইম লাগে, অনেকক্ষণ ধরে গ্যাসের মধ্যে টানাতে লাগে। আর একটুখানি মুসুরি ডালও বসিয়ে দিয়েছি, পাতলা করে ডালটা করে নেব। আর এই যে লোটেটা বসিয়ে দিয়েছি, কাঁচা লোটে দিয়ে সব মশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি, সব মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে একদম টানিয়ে নেব, ঝুড়ো ঝুড়ো করব। এই ঝুড়ো ঝুড়োটা খেতে আমাদের সবাই খায় এবং খুব স্বাদও লাগে।
এই যে দেখতে দেখতে আমার লোটে মাছের ঝুড়োটা হয়ে গেছে। এখন স্নান টান করে নেব, তারপরে সবাইকে খেতে দেব, নিজেও খাবো, খেয়ে একটু রেস্ট নেব।
এই দেখো রাত্রে অনেক রাত্রি হয়ে গেছে, আমাদের সবার ডিনারও করা হয়ে গেছে। এখন চলে এসেছি কুর্তি cutting করতে। আজকে আর সারাদিনে কুর্তি cutting ও করিনি, বিকালবেলা একটুখানি গল্প গুজব করলাম আর কি, গল্প গুজব করতে করতে টাইম চলে গেল। তারপরে তো রাত্রের খাবার খেয়ে এখন চলে আসলাম কুর্তি cutting করতে। আর দুঃখের কথা কি বলবো তোমাদের, ভাবছিলাম রবিবার আজকে সানডেতে যাব পুজো মার্কেটিং করতে, পুজোর মার্কেটিং আর করতে পারলাম কোথায় বলো? সেদিনকে গেলাম, তাও সব কিছু কেনা হয়নি, চলে আসলাম। তোমাদের বললাম না, সব মার্কেটিং করে তারপরে একবারে তোমাদের সবাই সব পুজোতে কি কি কিনলাম, মার্কেটিং করলাম, সেগুলো তোমাদের দেখাবো। আর আজকে ভাবলাম সকালবেলা বেরিয়ে যাব, একদম মার্কেটিং করে ওখানেই খাওয়া দাওয়া করে তারপরে আসবো হোটেলে খাওয়া দাওয়া করে। আর হলো যা বৃষ্টি যা বৃষ্টি, কি বলবো তোমাদের, আমার আবার বৃষ্টির মধ্যে বেশি বেরোতে ভালো লাগে না বাবা, বেরোনো যায়। সে কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাস্তাঘাটে জল ভর্তি, আমাদের এখানে হাঁটু অব্দি জল। আমাদের এখানে যদি আসো না তাহলে বুঝতে পারবে কিরকম জল। যাই হোক, তাই কি করবো এখন, রাত্রি অনেক বেজে গেছে, এখন বললাম না cutting টা করে নি, তাহলে পরের দিন আবার সেলাই করতে পারবো। যারা আমার আগের ব্লগ দেখেছো তারা আমার এই ড্রাফটিংটা করেছিলাম সেটা আমি দেখিয়েছিলাম, কিন্তু তারা অবশ্যই জানবে। তাই আজকে cutting টা করে নিচ্ছি। এখানে
একটা কুর্তি cutting করছি, সে কুর্তির এই যে একটা পার্ট সবে হলো, এবার আরেকটা পার্ট কেটে নেব। কুর্তির গলা এখনো করিনি, তার সামনে পেছনে, তাই তোমাদের বলতে পারছি না কি গলা দেব। যখন সেলাই করব তখন দেখাবো কি গলা হয়েছে, কমপ্লিট করার পরে দেখাবো। এই যে আরেকটা পার্ট কেটে নিচ্ছি, একটা পার্ট হয়ে গেছে, এবার আরেকটা পার্ট কেটে নিচ্ছি। সেই জন্য চক দিয়ে আগে এঁকে নিলাম, এঁকে নেওয়ার পরে তারপরে কাটবো। যাই হোক, পুজোর বাজার তো এখন অনেক কিছুই বাকি, আবার সামনে বিশ্বকর্মা পুজো, কাল বাদে পরশু বিশ্বকর্মা পুজো না মঙ্গলবারে। তো বিশ্বকর্মা পুজোতে তো আবার তোমাদের দাদা ভাইদের অফিসে যাই, প্রত্যেক বছরই যাই, এবার দেখা যাক যেতে পারি কিনা, যা ওয়েদারের অবস্থা আর রাস্তাঘাটের অবস্থা, ওখানেই তো সারাদিন চলে যাই ওই অফিসে গেলে পরে। আর আশেপাশে খুব বড় বড় পুজো হয় গো, খুব ভালো লাগে, চারিদিকে মাইক বাজে না, আর মনে হয় যেন দুর্গাপুজো চলে আসলো। আর আমাদের এখানে তো প্যান্ডেল শুরুই হয়ে গেছে দুর্গাপুজোর। কলকাতার দুর্গাপুজোর প্যান্ডেল হবে না তা কখনো হয়? কবে থেকে শুরু হয়ে গেছে, অর্ধেক প্যান্ডেল এখন প্রায় কমপ্লিট। ঠাকুর তো অনেক জায়গায় এখন রং চলছে, রং করা চলছে আর কি। যাই হোক, তোমরা যদি কলকাতায় ঠাকুর দেখতে আসো না, আমার বাড়িতে চলে আসবে, আমাকে বলবে, ফোন করবে, আমি অ্যাড্রেসটা বলে দেবো তোমাদের। আর যদি জানতে চাও আগেই দিয়ে দেবো, তাই না? যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াবো না। TUNIR BASHA চ্যানেলে যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার ব্লগের কোনো অংশ ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর পুরনো বন্ধুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই যে দুটো পার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ, দুটো পার্ট করে ফেললাম cutting. আজকে আর বেশি আর আজকে আর হাতাটা cutting করব না, আগে কুর্তি cutting করে কুর্তি সেলাই করে তারপরে হাতা cutting করব। আর এই যে বাদবাকি এই কাপড়টা, এটা দিয়ে হাতা হয়ে যাবে আর কি কুর্তি। আর ওই বাদবাকি কাপড়টা, যে বড় কাপড়টা আছে ওটা রেখে দেবো, ওটা দিয়ে এটা দিয়ে আরো দুখানা কুর্তি আমার তৈরি করা হয়ে যাবে। আমার সাইজের তো হয়ে যাবেই দুখানা কুর্তি, আমি তো বেশি চওড়া মানুষ না, আমার সাইজে আর দুখানা কুর্তি হয়ে যাবে। আমি মোট 5 মিটার কাপড় কিনেছি, এটা প্রিন্টের, প্রিন্টটা খুব সুন্দর, কিন্তু ক্যামেরাতে কালো কালো লাগছে, সামনে থেকে দেখলে বুঝতে পারবে প্রিন্টটা খুব সুন্দর। আজকে তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।